ওগো দয়াল নবীজি, আজকে থেকে চোদ্দশোটা বছর আগে ধরার বুকে এসে যাদের মায়ায় আপনি সেজদায় পড়ে কেঁদেছেন, যাদের মায়ায় আপনি পেট ভরে আহার করেন নাই, আরামের বিছানায় ঘুমান নাই গো নবীজি, যাদের মায়া এখনো রওজা পাকে কাঁদতেছেন ইয়া রাসূলুল্লাহ। ওগো দয়াল নবীজি, সেই উম্মতেরা বাংলার জমিন থেকে, দিনাজপুর জেলা থেকে আপনার মায়ায় কান্দে গো নবী। কেমনে গো নবীজি আপনি রওজা পাকে ঘুমায়া থাকলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো। এবার জালালউদ্দিন রুমি বলছে, হুজুর আজকে নবীকে লাগবেই, আজকে আমি আল্লাহকে লাগবে। এখানে শরীয়তের সাথে একটু প্যাচ মনে হবে, আসলে শরীয়তের প্যাচ না। কথাটা বলেই ফেলি, লোড অনেকে নিতে পারবেন, অনেকে নাও নিতে পারবেন। যদি লোড না নিতে পারেন তাহলে আমি বলবো কিছুদিন কমপক্ষে বারো বছরে অলির দরবারে মাটি টাটি কাটেন, তাহলে লোড নিতে পারবেন, বুঝতে পারবেন হাকিকতটা। বলছে, বাবা তুমি আল্লাহ রাসূলকে দেখতে চাও, পাইতে চাও আজকে? জি হুজুর আজকে আজকে। ঠিক আছে বাবা, একটা হুকুম দিলেন। কি হুকুম? বলো বাবা আজকে এশার নামাজ পড়িও না। চারটাখানি হুকুম। বল বাবা আজকে এশার নামাজ পড়িও না। হুকুম তো দিয়ে দিছে। মাওলানা রুমি রহমতুল্লাহ চিন্তা করে বাইরে হয়ে, আমি কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেব, আমি এদেশের সবচেয়ে বড় আলেম, আমি এশার নামাজটা না পড়লে তো হুলস্থুল লেগে যাবে সারা দেশ, এলাকায় কি যোগ, কি হবে কি হবে, এই চিন্তা করতে চিন্তা করতে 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 নামাজের যখন সময় হয়ে গেছে তখন চিন্তা করে, হুজুর কারে কি কইতে না যায় কি কইছে ফেলছে মনে হয়, না নালিশটা ঠিক মতো হইল কি না, কি হইল না হইল। উনি আবার এই চিন্তা করতেছে, আমি এত বড় আলেম, সেন্ট্রাল মসজিদের ইমাম, যদি নামাজটা না পড়ি তাহলে কেমন হয়, কোনো অজুহাত তো না নামাজ বাদ দেওয়া। এই করতে করতে নামাজে দাঁড়ায় গেছে, দাঁড়ায় ফরজ নামাজ পড়ে ফেলছে। সাথে সাথে মনে পড়ছে, আরে হুজুর তো বলছে বাবা এশার নামাজ পড়বেন না, যাক ফরজটা পড়েই ফেলছে যেহেতু সুন্নত আর পড়লাম না, সুন্নত পড়লো না, সুন্নত না পড়ে ঘুমাইছে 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 ঘুমাইতে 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 হঠাৎ করে স্বপ্নে দেখতেছে, রুমি, হ্যাঁ রুমি, রুমি, লাব্বাইক, দেখো আমি তোমার নবী।
দেখো রুমি, নবী আসছি। মাওলানা রুমি এর আগে নবীকে দেখে নাই, এর আগে কোনোদিন মাওলানা রুমি নবীকে দেখে নাই, তাকিয়ে আছে আমার নবী আসছে। প্রেম যদি শিখিবি রে মন, প্রেম যদি করবি রে মন, সব ছেড়ে চল মদিনায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার জেন্দা নবী যেই দেশে। কত সুন্দর জানি আমার নবীজি, যাকে একটা নজর দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়, যার চাইতে সুন্দর আমার আল্লাহ চাঁদকে বানায় নাই, সূর্যকে বানায় নাই, ফুলকে বানায় নাই, কোন জিনকে বানায় নাই, কোন ফেরেশতাকে বানায় নাই, কোন মানুষকে বানায় নাই, সবার চাইতে কোটি কোটি গুণ বেশি সুন্দর আমার নবী। নবীজির চেহারা মোবারকের বর্ণনা যখন দেখতে গেলাম, পড়তে গেলাম, তখন হাদিস শরীফের পৃষ্ঠাগুলি পড়তে পড়তে আশ্চর্য হয়ে যাচ্ছিলাম। সাহাবা একরাম বয়ান করেন, আমরা নবীজির চেহারা মোবারকের দিকে তাকায় থাকতাম, বেশিক্ষণ তাকায় থাকতে পারতাম না, বেশিক্ষণ তাকায় থাকতে পারতাম না। প্রশ্ন করতে পারে দুনিয়ার মানুষ, ও সাহাবীরা কেন বেশিক্ষণ তাকায় থাকতে পারতেন না? সাহাবীরা তার জবাব দিয়ে গেছেন, সূর্যের দিকে যেমন বেশিক্ষণ তাকায় থাকা যায় না, একটু তাকাইলে চোখ ঝলসে আসে, চোখ ধাঁধা লেগে যায়। আমার নবীর দিকে একটু তাকায়া থাকলে আমাদের এই জ্যোতি দিয়া কোলাইতো না, কারণ আমার নবীজি চাঁদ আর সূর্যের চাইতে বেশি উজ্জ্বল। ও আমার ভাইরা, পৃথিবীর নিজস্ব কোনো আলো নাই। পৃথিবীকে রাত্রেবেলা আলো দেয় চাঁদ, চাঁদেরও নিজস্ব কোনো আলো নাই, চাঁদকে আলো দেয় সূর্য। নক্ষত্ররাজি কোথা থেকে আলো পায় বিজ্ঞানীগুলি জানে না, নক্ষত্র কোথা থেকে আলো পায় বিজ্ঞান জানে না, সূর্য কোথা থেকে আলো পায় বিজ্ঞান জানে না, প্রক্সিমা সেন্ট্রাই কার কাছ থেকে আলো পায় বিজ্ঞান জানে না, নেপচুন কোথা থেকে আলো পায় বিজ্ঞান জানে না, ধ্রুব তারা কোথা থেকে আলো পায় বিজ্ঞান জানে না, জোড়ারাজ কোথা থেকে আলো পায় বিজ্ঞান জানে না। কিন্তু তাসাউফ জানে, ইলমে বাতিন জানে, আল্লাহর ওলিরা জানে। আমার পীর কেবলা জান খাজা বাবা ফরিদপুরি বলেন, বাবা সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র সহ সমস্ত তারকারাজি একটা মূল নক্ষত্র থেকে আলো পায়, ওই মূল নক্ষত্রের নাম হলো নূরে মুহাম্মাদি।
যার কারণে জগত সৃজন রে, দেখ চন্দ্র সূর্য তারা শূন্য ভরে আসে চল নিশ চল ধরা ধরে, নবী পদবিনে ভাব সবই মিশে। একটু ডাকেন তো সবাই, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল। যেই মাওলানা রুমি আমার দয়াল নবীজিকে দেখেছেন, যেই খাজা বাবা ফরিদপুর ছিল তার অসংখ্য মুরিদ সন্তান আমার নবীজিকে স্বপ্নযোগে দিদার পেয়েছে, যাকে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, যাকে পেলে আমার আল্লাহকে পাওয়া হয়ে যায়, যাকে মানলে আমার আল্লাহ পাক বলছেন ওমাই ইউতিউর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার রাসূলকে মানলো সে আমি আল্লাহ তাআলাকে মানলো। যার ব্যাপারে আল্লাহ পাক বলছেন হাদিসে কুদসির মধ্যে জাআলতুকা যিকরাম মিন যিকরি মান যাকারাকা যাকারানি, হাবিব আমি আল্লাহ পাক আপনাকে আমার জিকির বানিয়ে দিয়েছি, কে যদি আপনার জিকির করে সে আমার জিকির করে ফেললো। ওই নবীজিকে আপনাদেরকে দেখার ইচ্ছা আছে? হাতগুলি উঠায় দেখেন, দেখার ইচ্ছা আছে? হাত নামায়া আমি যেভাবে যেভাবে বলি একটু হৃদয়টা উজাড় করে যারা পারেন বলবেন, না হলে কমপক্ষে ঠোঁটটা নড়ায় নড়ায় আমার সাথে বলবেন। দেখা দাও, দেখা দাও নবী মোদের পরাণ ভৈরা দেখব আমরা তোমাকে, হায়রে পরাণ ভৈরা দেখব আমরা তো। হইতাম যদি মদিনারি কবুতর উইরা গিয়া সালাম দিতাম রওজা পর ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল মদিনারি মাটি যদি আমি হইতাম, নবীর কদম বুকে লয়া থাকিতাম, হইরে নবীর কদম বুকে লয়া থাকিতাম, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল। দেখা দেন, দেখা দেন নবী আমারে, দেখা দেন গো আমার দয়াল পীরের খাতিরে, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল। আমরা দয়াল নবীজিকে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়াল নবীজি, আজকে থেকে চোদ্দশোটা বছর আগে ধরার বুকে এসে যাদের মায়ায় আপনি সেজদায় পড়ে কেঁদেছেন, যাদের মায়ায় আপনি পেট ভরে আহার করেন নাই, আরামের বিছানায় ঘুমান নাই গো নবীজি, যাদের মায়ে এখনো রওজা পাকে কাঁদতেছেন ইয়া রাসূলুল্লাহ। ওগো দয়াল নবীজি, সেই উম্মতেরা বাংলার জমিন থেকে, দিনাজপুর জেলা থেকে আপনার মায়ায় কান্দে গো নবী। কেমনে গো নবীজি আপনি রওজা পাকে ঘুমায়া থাকলে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার উম্মতের একটা বার আপনাকে দেখতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আমরা গরিব মানুষ, বাংলা থেকে মদিনায় চাইলেই যাইতে পারি না গো নবীজি। মদিনায় গেলেও যে আপনার সাক্ষাৎ হবে তাও তো কোনো নিশ্চয়তা নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা মদিনায় যাওয়া কঠিন, আপনি আশেকদের ভাঙা ঘরে আসতে সহজ গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, আজকে মহব্বতে ভালোবেসে যারা আপনাকে ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই আশিক উম্মতদেরকে একটা বারের জন্য স্বপ্ন যোগে দিদার দিয়া তাদের অশান্ত হৃদয়কে শান্তি করে দেন, তাদের বুকের জ্বালা যন্ত্রণা মিটাই দেন গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। গো নবীজি, এই জ্বালা আপনি ছাড়া আর কিচ্ছুতে মিটবে না, এই পিপাসা আপনার দিদার ছাড়া আর মিটবে না গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমনি যদি আমাদের প্রতি দয়া না হয়, আপনি তাকায় দেখেন সর্বশ্রেষ্ঠ আপনার নায়েব, আপনার বন্ধু, আপন মুর্শিদ খাজা বাবাকে উসিলা করে আপনার দরবারে দরখাস্ত করি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে এমন নিয়ামত দিয়েছেন, সম্মান দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, আপনি আপনার উম্মতদেরকে দিদার দিয়া তাদের কলিজা ঠান্ডা করতে পারেন ইয়া রাসূলুল্লাহ। ওগো দয়াল নবীজি, আপনি আপনার নায়েব খাজা বাবার উসিলায় একটি বারের জন্য হলো এই নবাবগঞ্জবাসী, দিনাজপুরবাসীকে দিদার দিয়া কলিজা ঠান্ডা করে দেয়। ইয়া রাসূলুল্লাহ, আপনার খাস দিদার আমাদেরকে নসিব করে। ইয়া রাসূলুল্লাহ, যারা দুনিয়াতে থাকতে আপনাকে দেখে কবরে যায় তাদের নাম খাতায় আমাদের নামটা লেখে নেন। একটু চোখের পানি ছেড়ে দেন। আমার কেবলাজান বলতেন, বাবা, নবীর মহব্বতে যারা কাঁদে এক ফোঁটা চোখের পানি নবীর মহব্বতে পড়ার সাথে সাথে জীবনের দরিয়া দরিয়া গুনাহ মাফ হয়ে যায়। নবীর মহব্বতে যারা কান্দে, নবীর মহব্বতে যারা চোখের পানি ফেলে, আমার আল্লাহ তাদের দোজখের আগুন হারাম করে দেয়। নবীর প্রেমে কেঁদে উস্তনে হান্নানা নবীর সাথী হয়ে জান্নাত কামাই করলো। নবীর মহব্বতে কেঁদে উহুদ পাহাড় জান্নাতি হয়ে গেল। ও জাকের ভাইরা, ও জাকের বোনেরা, ওই নবীর মহব্বতে কাঁদবেন না তো কার মহব্বতে কাঁদবে? যে নবীজি রওজা পাকে যখন চলে গেছিলেন, শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ বলেন, তিনার রওজা পাকে তিনজন নাম ছিলেন, তার মধ্যে একজন কাসুম ইবনে আব্বাস। তিনি যখন শেষবার নবীর রওজা পাক থেকে উঠতেছিলেন, তখন তিনি মনে করলেন নবীকে একটু দেখি, আর তো শরীয়তে নবীকে দেখতে পারবো না, শেষবার নবী রওজা পাক একটু দেখি। হযরত কাসুম ইবনে আব্বাস বলেন, নবীর চেহারা মুবারকের দিকে যখন শেষবার তাকালাম, দেখলাম আমার নবীজির ঠোঁটগুলি নড়তেছে, নবীজি কি যেন বলতে চায়। আমি আমার কানটা নবীজির ঠোঁট মোবারকে লাগাই দিলাম, শুনলাম আমার নবী রওজা পাকে কান্দে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আল্লাহ আমার উম্মতগুলিকে মাফ করে আমারে দিয়া দাও, আমার উম্মতগুলিকে মাফ করে আমারে দিয়া দাও, আমার উম্মতগুলিকে আমারে মাফ করে আমারে দিয়া দাও। আমার নবী হাদিস শরীফে বলছে, উম্মত চিন্তা করো না, তোমাকে জাহান্নামে রাইখা আমি নবী জান্নাতে থাকবো না। ওই নবীর মহব্বতে চোখের পানি ছেড়ে দেন, এই চোখের পানি আপনাকে নবীর কদমে পৌঁছাই দিবে। এই নবী এই চোখের পানি আপনাকে হাসর মিজান পার করায় দিবে। এই চোখের পানি আপনাকে মিজান পুলসিরাত নবীর শাফাআত দিয়া দিবে। এই চোখের পানি পুলসিরাত পার করে নবীর সাথে জান্নাতি বানায় দিবে। এই চোখের পানি বিনিময়ে নবীকে পাইলে আল্লাহকে পাওয়া যাবে। আপনায় দেখলে জান্নাত ওয়াজিব হয়, আপনাই দেখলে দোজখ হারাম হয়। ওগো নবীজি, গোলামদের দেখা দিবেননি, কাঙ্গালদের দেখা দিবেননি, ওগো নবীজি, গোলামেরা আপনায় দেখতে চায়, কাঙ্গালেরা আপনায় দেখতে চায়, ওগো নবীজি, কোন সাধনে পাইব আপনায়, কোন সাধনে পাইলেন খাদিজা, ওগো নবীজি, কোন সাধনে পাইব আপনায়। নবী দেখায় আপনার মুজিজা, ভাগ্যবতী মা খাদিজা, জীবন যৌবন সঁপে দিল পায়, হায় হায়, জীবন যৌবন সঁপে দিল পায়, ওগো নবীজি, কোন সাধনে পাইব আপনায়। দিনাজপুরবাসী আপনায় দেখতে চায়, নবাবগঞ্জবাসী আপনায় দেখতে চায়, ওগো নবীজি, এই গোলামদের দেখা দিবেননি। নবী এই পাপীর বাসনা চরণ ছাড়া কইরেন না। নবী দিনাজপুরবাসীর বাসনা কদম ছাড়া কইরেন না। আসি আপনার দিদারের আশা, ওগো নবীজি, গোলামদের দেখা দিবেননি, কাঙ্গালদের দেখা দিবেননি, ওগো নবীজি, গোলামেরা আপনাই দেখতে চায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আমার ভাইরা, নবীকে দেখার জন্য মহব্বত, ভালোবাসা, আর আমার পীর কেবলাজান শিক্ষা দিয়েছেন, বাবা এশার নামাজের পরে পাঁচশো বার দুরূদ শরীফ। এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে বাবা, আপনাকে মদিনায় যেতে হবে না, আপনাকে নবীর কদমে যেতে হবে না। যেদিন আপনি নবীর আশেক হতে পারবেন বাবা, সেই দিন আপনার নবী আপনাকে ভাঙা ঘরে এসে দেখা দিবে। ও দিনাজপুরবাসী, নবাবগঞ্জবাসী, বলে গেলাম, নবীর মহব্বত করেন, নবীর ভালোবাসাটাই কবরে যাবে, হাসরে যাবে, মিজানে যাবে, পুলসিরাতে যাবে। নবীর মহব্বত নিয়ে কবরে গেলে এই এই দেহকে কবরে আযাব দিতে পারে না। নবীর মহব্বত নিয়ে কবরে গেলে এই দেহকে জাহান্নামের আগুন পুড়াতে পারে না। নবীজি ডাক দিলেন, রুমি, এ রুমি। মাওলানা রুমি তাকিয়ে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীকে দেখেছে, রুমি, জি হুজুর, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। রুমি রে, এ রুমি, তুমি আজকে আমার সুন্নত নামাজটা পড়লা না কেন? এ রুমি, আজকে সুন্নত নামাজ পড়লা না কেন? সুন্নত নামাজ না পড়ে ঘুমাইলা কেন? রুমি রহমতুল্লাহ কাঁদতেছেন, কদম মুবারকের দিকে তাকায়া কাঁদতেছেন, আজকে সুন্নত নামাজ না পড়ে ঘুমাইলা কেন? রুমি রহমতুল্লাহ কাঁদতে কাঁদতে ঘুম ভেঙে গেল। তিনি দরজা খুলে দেখেন তিনার পীর মুর্শিদ আল্লামা শামসে তিবরিজ রহমতুল্লাহ তার সামনে দাঁড়ানো, দরজার সামনে দাঁড়ানো। বলল, হুজুর একটু কাহিনী হয়ে গেল। কি হলো রুমি, নবীকে দেখছ? হুজুর নবীকে দেখছি তো। কেমনে দেখলা? হুজুর নবী আমাকে এসে বলল, রুমি তুমি আমার সুন্নতটা না পড়ে ঘুমালা কেন? সুন্নত নামাজ না পড়েই ঘুমায় গেলা কেন? শামসে তিবরিজ বলছে, আল্লাহকে দেখো নাই? না হুজুর, আল্লাহকে দেখি নাই। রুমি রে, ও তুমি ফরজ নামাজ পড়ে ফেলেছিলা, তুমি ফরজ নামাজ পড়েছিলা, পড়ে ফেলেছিলা। এ রুমি শোনো শোনো শোনো, তুমি ফরজ নামাজ পড়ে ঘুমিয়ে গেলা, সুন্নত নামাজ পড়ো নাই, ঘুমিয়ে গিয়েছ। ঘুমের ঘরে তোমাকে নবীজি এসে তাগিদ দিয়েছে, রুমি রে রুমি, আমার সুন্নত না পড়ে কেন ঘুমালা? সুন্নত পড়ো। রুমি রে, তুমি আমার কথা মতো যদি ফরজ নামাজটাও না পড়ে ঘুমাইতা, স্বয়ং আমার আল্লাহ এসে তোমারে বলতো, রুমি রে ওঠো ওঠো, ফরজ নামাজ পড়ো। প্রেম যদি শিখবি রে মন, সব সেরে চল মদিনায়, আমার দয়াল নবী যে দে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।